এবার স্বর্ণপদক অর্জন করে রাজ্যের নাম উজ্জ্বল করল ধর্মনগর এর রাজবাড়ীর বাসিন্দা সূচনা নাথ। সূচনা 2021-23 শিক্ষাবর্ষে প্রফেশনাল কোর্স বিএড এ আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে 13টি বিএড কলেজের মধ্যে করিমগঞ্জের বিবেকানন্দ college of education থেকে 84.1% মার্কস পেয়ে first class first হয়েছে। 13ই সেপ্টেম্বর 21তম আসাম বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানে তাকে স্বর্ণপদক দিয়ে ভূষিত করেন এবং শংসাপত্র প্রদান করেন আসাম বিশ্ববিদ্যালয়ে। সূচনা 2019-এ ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় থেকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে জুলজি অনার্সে 80.3% মার্কস পেয়ে অল্প এর জন্য স্বর্ণপদক মিস করেছিল। 2021-এ আসাম বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি মাইক্রোবায়োলজিতে 85.8% মার্কস পেয়েছে। এবার বিএডে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে 13টি কলেজের মধ্যে প্রথম স্থান দখল করে স্বর্ণপদক অর্জন করেছে সে। বর্তমানে সে আসাম বিশ্ববিদ্যালয়ে এমএড এর ফাইনাল বর্ষের ছাত্রী। সূচনা নাথ এর এই সাফল্যের পেছনে তার পরিবারের অবদান রয়েছে এবং বাবার অবদান সবচেয়ে বেশি বলে জানিয়েছে সে। বাবা সমরজিৎ নাথ ধর্মনগরের বাগবাসা হাই স্কুলের সরকারি শিক্ষক, মা বাবলি নাথ গৃহিণী। সূচনা নাথের এই সাফল্যে খুশি পরিবার পরিজন সহ রাজ্যবাসী সবাই।
নমস্কার, আমি সূচনা নাথ। আমি প্রথমেই আসাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত কর্তৃপক্ষ, সকল সম্মানিত অধ্যাপক ও অধ্যাপিকাবৃন্দদের আমার সশ্রদ্ধ প্রণাম ও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে একটি বিশেষ সম্মানে ভূষিত করার জন্য। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে 13টি বিএড কলেজের মধ্যে আমি 2021-2023 শিক্ষাবর্ষে বিএডে করিমগঞ্জের বিবেকানন্দ college of education থেকে প্রথম স্থান দখল করেছি 84% মার্কস পেয়ে। So I would like to convey my sincere regards, heartfelt gratitude and thanks to the respected President Sir of Governing Body, Vivekananda College of Education, Ramendra Bhattacharya Sir, respected Principal Madam of Vivekananda College of Education, Dr. Joita Bhattacharya Madam, respected all the lecturers of Vivekananda College of Education.